একদিন সকালে আয়ান আর হানা স্কুলে যাওয়ার সময় দেখল, রাস্তার পাশে এক বৃদ্ধ লোক বসে আছেন। তার হাতে একটা বড় ব্যাগ, কিন্তু তিনি সেটা তুলতে পারছেন না। আয়ান বলল, "চলো হানা, দেরি হবে। এই রাস্তায় প্রতিদিনই কেউ না কেউ কিছু না কিছু চায়।" হানা ধীরে বলল, "মা শিখিয়েছে, দয়া করলে আল্লাহ দয়া করেন। চলো একটু সাহায্য করি।" দুজন মিলে বৃদ্ধ লোকের ব্যাগটা তুলে দিল। ব্যাগটা কিন্তু অল্পই ভারী। আয়ান অবাক হয়ে বলল, "এত হালকা ব্যাগ তুলতেই সমস্যা ছিল কেন?" বৃদ্ধ শুধু হাসলেন, কিছু বললেন না। তারপর বললেন, "তোমরা কি 5 মিনিট সময় দিতে পারবে?" আয়ান বিরক্ত গলায় বলল, "আবার কি?" বৃদ্ধ লোকটা বলল, "আমাকে এই রাস্তার মোড় পর্যন্ত নিয়ে যাবে?" হানা রাজি হল। দুজন তাকে নিয়ে এগোতেই হঠাৎ রাস্তার মাঝখানে একটা বড় গর্ত। তারা সেটা খেয়ালই করেনি। বৃদ্ধ বললেন, "বাচ্চারা, সাবধানে।" এবং তিনি হাত বাড়িয়ে দুজনকে থামিয়ে দিলেন। আয়ান বিস্মিত হয়ে বলল, "আমরা তো দেখে উঠতেই পারিনি, আপনি কিভাবে দেখলেন?" বৃদ্ধ হাসলেন, "যারা অন্যকে সাহায্য করে, আল্লাহ তাদের বিপদ থেকে বাঁচান।" এই বলেই তিনি যেন বাতাসের মতো মিলিয়ে গেলেন। আয়ান আর হানা দুজনই হতবাক। তারা একে অপরকে দেখে বলল, "ওটা কি মানুষ ছিল, নাকি আল্লাহর পাঠানো কোনো পরীক্ষা?" স্কুলে পৌঁছেই আয়ান বলল, "আজ থেকে আর অভিযোগ নয়, যতটুকু পারি মানুষকে সাহায্য করব।" হানা হেসে বলল, "এটাই তো মুমিনের কাজ।" শেষ। শিক্ষা: নিঃস্বার্থভাবে দয়া করলে আল্লাহ মানুষের জন্য অদৃশ্য সাহায্য পাঠান।